তিন শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব বেশি মোহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহু আকবার। মনে রাখতে হবে, আল্লাহ পাক যদি কোনো বান্দাকে ভালোবাসে, কোনো বান্দাকে মোহাব্বত করে, ওই বান্দা এবং বান্দির জন্য জাহান্নামের আগুন আমার আল্লাহ চিরতরে হারাম করে দিবেন। আল্লাহু আকবার। কারণ এটা মনে রাখতে হবে, আল্লাহ পাক যদি কোনো বান্দার দিকে তাকিয়ে একবার মুচকি হাসি দেয়, বেশি না, একবার, কয়বার? মনে করেন কোন বান্দার দিকে তাকিয়ে আল্লাহ পাক যদি শুধু একবার মুচকি হাসি দেন, ওই বান্দার জন্য জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ হারাম করে দিবেন। আল্লাহু আকবার। হাদিসে পাকের ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর ব্যক্তিকে আমার আল্লাহ সব চাইতে বেশি মোহাব্বত করেন, সব চাইতে বেশি ভালোবাসেন। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম তো বেকুল হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন। নবী যখন বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানোনি আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে আমার আল্লাহ সব চাইতে বেশি মোহাব্বত করেন। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের দিকে তাকিয়ে আছেন, কি এমন তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে বেশি মোহাব্বত করেন? দুনিয়ার মানুষেরা, আমরা তো দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়, কিন্তু সাহাবায়ে কেরাম দুনিয়ার মানুষের ভালোবাসার জন্য পাগল ছিলেন না, তারা ছিলেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার পাগল। আমরা তো দুনিয়ার পাগল, দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত, কিন্তু সাহাবায়ে কেরাম তারা ছিলেন ভিন্ন, তারা ছিলেন একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের আশেক, আল্লাহ পাক রব্বুল আলামিনের পাগল এবং রাসূলের পাগল তারা ছিলেন, অন্য কিছুর পাগল ছিলেন না। আল্লাহ পাক যদি কোনো বান্দাকে ভালোবাসে, এর মাঝে কোনো স্বার্থ থাকে না, নিঃস্বার্থভাবে তিনি তার বান্দাকে মহাব্বত করেন, ভালোবাসেন। এই পৃথিবীতে যে যাকে যতই ভালোবাসুক না কেন তার মাঝে স্বার্থ আছে। মা তার সন্তানকে ভালোবাসে, তার মাঝেও স্বার্থ আছে। সন্তান তার মাকে ভালোবাসে, তার মাঝেও স্বার্থ আছে। স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, তার মাঝেও স্বার্থ রয়েছে। স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, তার মাঝেও স্বার্থ রয়েছে। এরই আল্লাহ তাআলার বান্দা, দুনিয়াতে যত ভালোবাসা আপনি দেখেন না কেন, এর মাঝে কিছু না কিছু স্বার্থ রয়েছে। কিতাবের ভিতরে প্রমাণ করেন, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, এর মাঝে স্বার্থ রয়েছে। স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, এর মাঝে স্বার্থ রয়েছে। ভাই ভাইকে ভালোবাসে, এর মাঝেও কিন্তু স্বার্থ রয়েছে। কিন্তু বান্দারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দাকে মোহাব্বত করে, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো স্বার্থ নাই। আমার আল্লাহ নিঃস্বার্থভাবে তিনি তার বান্দাকে মোহাব্বত করেন।
আপনি দেখবেন, একটা বিষয় আপনি লক্ষ্য রাখবেন, মা বাবা, সন্তান যদি মা বাবার কথা না শোনে, এই সন্তানকে মা বাবা মোহাব্বত করে না, ভালোবাসে না, তাকে ঘৃণা করে। এমনকি অনেক মা বাবার মুখে আমি শুনতে পেরেছি, তোর মতো সন্তান হওয়ার চাইতে না হওয়াটাই সবচাইতে ভালো ছিল। এমন অভিযোগ করে কি করে না? অনেক মা বাবা এমন অভিযোগ করে, তোর মতো সন্তান হওয়ার চাইতে না হওয়াটাই সবচাইতে ভালো ছিল। কিন্তু এই নিজাম হচ্ছে মানুষের একটা নীতি রীতি, কিন্তু আল্লাহ পাক দেখেন কত মোহাব্বত করেন তিনি তার বান্দাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে কেমন মোহাব্বত করেন, কেমন ভালোবাসেন। যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান যদি পালন নাও করেন, তারপরও কিন্তু আল্লাহ পাক আপনার জন্য খাবার বন্ধ করে দেন না, নিয়ামত বন্ধ করে দেন না। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত নিয়ামত থেকে আমাকে আপনাকে বঞ্চিত করেন না। শ্বাস নিঃশ্বাস কিন্তু আমার আল্লাহ বন্ধ করে দেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আপনি পালন করেন নাই, ইয়াতে কোনো সমস্যা নাই। মনে রাখতে হবে মুসলমান বন্ধুরা, আমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান পালন করি, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করেন। যারা আল্লাহ পাকের বিধান পালন করেন না, তাদেরকেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করেন। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো শোনো, এই দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করলেও কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে আঘাত করব না, তোমাদেরকে আমি আল্লাহ শাস্তি প্রয়োগ করব না। কিন্তু বান্দা শোনো, এই দুনিয়াটা হলো তোমাদের জন্য পরীক্ষার হল। এই দুনিয়াতে যদি সুন্দরভাবে তোমার জীবনটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারো, কবরে যাওয়ার পরে আমি আল্লাহ তোমাকে জান্নাতি বানায়া দিব। এই দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করলো কিন্তু তোমাকে শাস্তি প্রয়োগ করব না, তোমাকে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব আর গজব তোমার উপরে নাজিল করব না। কিন্তু বান্দা শোনো, ও বান্দা, তুমি যখন কবরের ভিতরে যখন চলে আসবা, তখনই কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব শুরু হয়ে যাবে, আমি আল্লাহ পাকের গজব শুরু হয়ে যাবে। এই জন্য পরীক্ষার হলে ছাত্ররা যদি খারাপ লেখো, তারপরে কিন্তু টিচাররা তাকে আঘাত করতে পারে না। এটা হলো পরীক্ষার হল। আর এই পরীক্ষার হলে যদি তুমি খারাপ আনসারও লেখো, সঠিক আনসার যদি নাও লেখো, তারপরও টিচাররা তোমাকে আঘাত করবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনি নাফরমানি করেন, আল্লাহ পাক আপনাকে নিয়ামত থেকে বঞ্চিত করবে না। আপনি যদি নাফরমানি নাও করেন, আল্লাহ পাক আপনাকে নিয়ামত থেকে বঞ্চিত করবেন না, কিন্তু রেজাল্ট হবে কবরে যাওয়ার পরে। আল্লাহু আকবার।
তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি মহাব্বত করেন, সবচাইতে বেশি ভালোবাসেন। আল্লাহর হাবিব বিশ্বনবী হাদিসের ভিতরে বলেন, সালাসাতু ইউহিব্বুহুমুল্লাহ, তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসেন। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কি এমন তিন প্রকার ব্যক্তি আপনি আমাদেরকে জানায়া দেন? আবার নবী বললেন, সাহাবীরা তাহলে শোনো, রজুলুন কামা মিনাল লাইলি ইয়াতলু কিতাবাল্লাহ। এক নাম্বার হলো ওই সমস্ত আল্লাহ তাআলার বান্দা বান্দিকে আমার আল্লাহ সবচাইতে বেশি মহাব্বত করেন, তাদেরকে আমার আল্লাহ বড় ভালোবাসেন, তাদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন। ওই সমস্ত এক নাম্বার ব্যক্তি হলো ওই সমস্ত আল্লাহ তাআলার বান্দা যারা রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে নামাজ আদায় করে। রজুলুন কামা মিনাল লাইল ইয়াতলু কিতাবাল্লাহ, রাতের বেলা দণ্ডায়মান থাকে, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে, সেটা হচ্ছে রাতের শেষ ভাগের নামাজ। আল্লাহু আকবার। দুনিয়ার সকল মানুষ যখন ঘুমিয়ে যাবে, দুনিয়ার সবাই যখন ঘুমিয়ে যায়, রাতের শেষ ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় কিন্তু বান্দা প্রথম আসমানে চলে আসে। প্রথম আসমানে চলে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বড় মোহাব্বতের নজর ডাক দিয়া বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা। বান্দারে, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত তুমি গুনাহ করেছো, এমন অন্যায় করেছো, এমন অপরাধ করেছো রে বান্দা, দুনিয়ার কোনো মানুষের কাছে বললে মানুষ তোমাকে ভালোবাসবে না, নিজের মা বাবার কাছে বললে মা বাবা তোমাকে ঘর থেকে তাড়িয়ে দিবে, গ্রামের সর্দারদের কাছে বললে গ্রামের সর্দার আপনাকে গ্রাম ছাড়া করে দিবে। কিন্তু বান্দারে, এত বড় নাফরমানি করার পরে যদি রাতের শেষ ভাগে তুমি রোনাজারি করতে পারো, আমি আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে পারো, আমি আল্লাহ আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত গুনারে তোমাকে মাফ করে দেব। রাতের শেষ ভাগে যারা নামাজ পড়ে, রাতের শেষ ভাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, রজুলুন কামা মিনাল লাইলি ইয়াতলু কিতাবাল্লাহ, রাতের শেষ ভাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা কোরআন তেলাওয়াত করবে, ও আমার সাহাবীরা তোমরা জানো নি, ওই সমস্ত বান্দা বান্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে বেশি আমার আল্লাহ মোহাব্বত করেন। যারা রাতের শেষ ভাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরামের ঘুমকে হারাম করে দিয়ে একমাত্র মালিকের ভয়ে যারা রাতের শেষ ভাগে নামাজ পড়ে, আল্লাহ পাক তাদেরকে বড্ড বেশি ভালোবাসেন, মোহাব্বত করেন। আল্লাহু আকবার।
তাহলে বুঝতে হবে রাতের যে নামাজ, শেষ রাত্রে যে নামাজ, এই নামাজটা বড় ইম্পর্টেন্ট একটি নামাজ, ফজিলতপূর্ণ নামাজ। ওই নামাজের কোনো আজান নাই, ওই নামাজের কোনো একামত নাই। ওই নামাজে ডাকেন কে? ওই নামাজে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে ডাকেন। আল্লাহু আকবার। এই জন্যে এই রাতের নামাজটা হচ্ছে শ্রেষ্ঠ নামাজ, দামি নামাজ, তাহাজ্জুদের নামাজ। এই পৃথিবীতে যত ওয়ালি আল্লাহ, গাউস কুতুব পীর মুর্শিদ আপনি দেখেন, এমন কোন ওয়ালি নাই যে সে বলতে পারবে না যে আমি তাহাজ্জুদের নামাজ আমি পড়ি নাই। যত বড় ওয়ালি হোক না কেন তাহাজ্জুদের নামাজ পড়তেই হবে, বাধ্যতামূলক পড়তে হবে। একটা নফল নামাজ, একটা দামি একটি নামাজ। এই জন্য মুহতারাম হাজিরিন, যদি আল্লাহ পাকের প্রিয় হতে চান, আল্লাহ পাকের প্রিয় বান্দা হিসাবে আল্লাহ পাকের ডায়েরির মাঝে নাম লেখাতে চান, তাহলে রাতের বেলা এই শেষ রাত্রের নামাজ কখনো মিস করা যাবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন প্রকার ব্যক্তিকে আমার আল্লাহ মোহাব্বত করেন। এর মাঝে এক নাম্বার হলো রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা কোরআন তেলাওয়াত করবে। দুই নাম্বার হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা সাদাকাতান বিয়ামিনিহি ইখফিহা উরাহু ক্বালা মিন শিমালিহি। ও আমার সাহাবীরা, তোমরা জানো নি, দুই নাম্বার ওই সমস্ত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি মহাব্বত করেন, সবচাইতে বেশি আমার আল্লাহ ভালোবাসেন। যারা ডান হাতে দান করে বাম হাত পর্যন্ত টের পায় না, এমনকি বাম হাতে দান করে ডান হাত পর্যন্ত টের পায় না। আর যারা গোপনে গোপনে আল্লাহ পাক রব্বুল আলামিনের খুশির জন্য দান করে, আমার আল্লাহ তাদেরকে সবচাইতে বেশি মহাব্বত করেন। মনে করেন মানে গোপনীয় দান, কোনো মানুষকে দেখানোর জন্য দান করে না। রাতের বেলা আপনি হাঁটতেছেন, মসজিদের পাশে একটি দান বাক্স রয়েছে, আপনার পকেটের মাঝে একটি 1000 টাকার একটা সুন্দর একটি নোট, নতুন নোট, কচকচে একটি নোট। এই যে কেউ দেখে না, একা একা আপনি হাঁটতেছেন, দান বাক্স যে আপনি 1000 টাকার একটা নোট ঢুকিয়ে দিয়েছেন, আচ্ছা বলেন তো কেউ দেখে নাই, একজন দেখছেন, তার নাম কি? আল্লাহু আকবার। এটা হচ্ছে গোপনীয় দান। এই দান দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, দুনিয়ার কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষের ধন্যবাদ পাওয়ার জন্য নয়, একমাত্র আল্লাহ পাকের রাজি এবং খুশির জন্যে যারা গোপনীয়ভাবে দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সবচাইতে বেশি আমার আল্লাহ মোহাব্বত করেন। আল্লাহু আকবার।
এই জন্য মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় আপনি দান করবেন। একটা ছেলে লেখাপড়া করতে পারে না, টাকার অভাবে লেখাপড়া পড়তে পারে না, তাকে আপনি সহযোগিতা করবেন, তার কিতাবের মাঝে আপনি সহযোগিতা করবেন, মাদ্রাসার মাঝে আপনি কোরআন শরীফ দিয়ে সহযোগিতা করবেন, মাদ্রাসার মাঝে আপনি কিতাব দিয়ে সহযোগিতা করবেন। বিধবা নারী বিবাহ বসতে পারে না, তার কাছে কোনো টাকা পয়সা নাই, তাকে টাকা পয়সা দিয়ে আপনি সহযোগিতা করবেন। অনেক অসহায় মানুষ আছে, খাবার খাইতে পারে না, তাকে খাবারের ব্যবস্থা করে আপনি সহযোগিতা করবেন। এমন ভালো কাজ যারা করবে, আল্লাহর হাবিব বলেন, ওই সমস্ত বান্দা বান্দিকে আল্লাহ পাক সবচাইতে বেশি মহাব্বত করবে। এটা হচ্ছে 2 নাম্বার। আর 3 নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন, ওয়ারাজুলুন কানা সারিফি সারিয়াতি ফানহাজামা আসহাবুহু ফাস্তাকবালাল আদুব্বা। রাসূল বলেছেন, <clears throat> মনে করেন সাহাবে কেরাম বা মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিবের কিছু উম্মতি মুহাম্মদীরা জিহাদের ময়দানে গিয়েছিলেন, শত্রু বাহিনী তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করেছেন। কিন্তু মনে রাখতে হবে, সবাই যদিও আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু আপনি একমাত্র শত্রুকে না ভয় করে সামনের দিকে আপনি অগ্রসর হচ্ছেন। আল্লাহ রাসূল বলেন, ওই সমস্ত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি মহাব্বত করেন। আল্লাহু আকবার। কারণ এই মুহূর্তে যদি আপনার মরণ হয়ে যায়, শত্রু বাহিনী যদি আপনাকে মেরে ফেলে, মনে রাখতে হবে, দিলের কান লাগিয়ে শুনতে হবে, শত্রু বাহিনী যদি আপনার উপর আক্রমণ করে আর আপনি যদি মারা যান, তাহলে আপনি শহীদ হয়ে যাবেন। আর শহীদের মরণ এমন একটি মৃত্যু, শহীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে কোনো জিজ্ঞাসাবাদ করবে না, সোজা বিগৈরি হিসাব আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাতি বানায় দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে তাদেরকে আমার আল্লাহ বেশি মুহাব্বত করেন। এই তিন শ্রেণীর ব্যক্তির যে আমল, সে আমল যেন আল্লাহ পাক আমাদের ভিতরে যেন ফিট করে দেন, আল্লাহ পাক যেন আমাদেরকে যেন মোহাব্বত করেন, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্য আমাদের সকলকে যেন তৌফিক দান করেন।